আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে নামতেছি, আপনার কাছে টাকার ব্যাগ না, টাকা কি লয়ে লিছে? হ্যাঁ, যাইতেছি আর এক জায়গায়। এখানে নাকি অসহায় বিছানায় পড়ার লোক আছে।
এই যে বেটা একজন।
হ্যাঁ, ভিডিও ভিডিও।
ওরা হয়তো না গো।
আরে ইনো ভিডিও রেডি করছা?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও রেডি আছে ভাইয়া।
খাওয়ান লাগবো।
হ্যাঁ, যাইতেছি, দেখতেছি এখানে নাকি অসহায় লোক আছে। আপনারা সবাই একটু সাপোর্ট করেন, শেয়ার করেন। কোন এই রাস্তায়? এই বাসা মনে হয়।
না না, থাকো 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 থাকো।
এই পোলা হয়।
মানে এই যে
লাইট নেই, লাইট নেই, লাইট নেই,
লাইট আছে।
নাই, কারেন্ট নেই।
ও আল্লাহ,
আসো, কারেন্ট একদম নাই।
আসসালামু আলাইকুম।
আপনি কথা বলেন, কেমন আছেন আপনি? হ্যাঁ,
দেখেন বাবার আর খুব খারাপ অবস্থা, রোজার মাস।
উনি কথা বলতে পারবেন না। উনি আপনি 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 কি লাগেন আপনার?
উনি কি রোজা রাখতে পারে?
ওর বাবার, হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনার বাপ।
হ্যাঁ উনি।
আচ্ছা, আপনারা কেউ কথা বলবেন না, আপনারা খালি দেখেন।
আচ্ছা, ওইখানে ওনার ওইখানেই করো, আপনি ওইখানে যা বসেন। আপনি আপনার আব্বার পাশে যা বসেন, ওইখানে যা বসেন, ওই সাইডে বসেন, আপনার ওই সাইডে যান।
ওইলো না, ওই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জানা কমেন্ট কি কি কয় তোমার আবার দেওয়ার কি দরকার হবে?
ও হাতও নষ্ট, ও হাতও ভাঙা।
দেখেন উনি এত কথা কথা বলতে পারে না, কিন্তু উনি রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাতটা ভেঙে গেছে।
হাত হাতটা দেখান, হাতটা দেখান।
এই তসবি তেলাওয়াত করতেছে,
তবজি তালাত করতেছে, দেখেন কি অবস্থা ওনার।
ছেলে নাই।
আচ্ছা, ওনারা দেখাশোনা করে কে?
ওই যে মেয়ে, ওনার চোখ, তারপরে ওনার চোখও নষ্ট, ওই মেয়েরও চোখ নষ্ট।
আপনিই করেন? আপনার ওনা আপনার চোখ নষ্ট?
হ্যাঁ, এই যে এটা এই এটা দৌড়ে গেছে গা, ছোট হয়ে গেছে, এটা ওষুধ।
ও ও আপনার আব্বারে দেখে কে? শুধু আপনিই দেখেন, আর কোনো ছেলে সন্তান নাই আপনার,
আমি হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই, আর
চোখ নষ্ট বলতে
ভাই নেই না?
নাই না না, ওই ঝাপটা ঝাপটা আর মুখ দুইটা দেখা যায়।
চোখে দেখেন না নাকি?
ও মেয়েটারও মানে চোখের সমস্যা, দেখে না কিছু। এই বাবাটা বৃদ্ধ, বিছানায় পড়া, এই বিছানায় পড়া, মাশাআল্লাহ উনি নামাজ পড়ে, ওনার ওনার লেবাস দেখলে বোঝা যায়।
আসবাবপত্র দেখেন,
আল্লাহ রহম করুন, ওনারা উত্তম জায়গা দান করুন।
আল্লাহ আল্লাহ
হুম আচ্ছা, আপনাদের দিন যায় কিভাবে, কিভাবে চলাফেরা করেন আপনারা?
মানুষের কিছু সাহায্য করে, এটাই চলে।
হুম, আপনার স্বামী নাই?
আছে আজ আজ আজার কাম করে,
আপনার স্বামী কি করে, কিসের কাজ করে?
আজ মিস্ত্রি কাম করে,
রাজমিস্ত্রি।
ও, এখনকার যুগে ছেলেরাই দেখে না, মেয়ে হয়ে দেখতেছেন, এটাই অনেক বেশি।
যুগালি দেয়। হ্যাঁ,
হ্যালো,
আচ্ছা, সবাই বেশি বেশি এই যে
আমার মাটা আছে,
আসবাবপত্র দেখেন।
আসবাবপত্র ওনার ঘরে কিছু নেই।
আজকে পাঁচ দিন যাবত মরে গেছে গা।
ও, আপনার মা পাঁচ দিন যাবৎ মারা গেছে।
হ্যাঁ, আজকে পাঁচ দিন মরে গেছে গা।
হুম, থাক, কান্নাকাটি করেন না।
ওটাও অসুস্থ হয়ে আছে।
ঘরে পড়া আছে।
তো মা বাবা আপনার কাছেই না?
হ্যাঁ,
দেখেন ওনার ঘরের বেশি কোনো আসবাবপত্র কিছুই নাই, এমন সরল।
মানে খাওয়া হইতো, আনা হইলো।
হুম, ও এইখানে ওনার আপনার মা থাকতো, পাঁচ দিন হয়েছে ওনার মা মারা গেছে। তো সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন, সাপোর্ট করেন।
হ্যাঁ বেহে
রমজানের উপলক্ষে বেশি বেশি শেয়ার করেন, সাপোর্ট করেন। আল্লাহ আপনাদেরও উত্তম জাযা দান করবে, আল্লাহ আপনাদেরও দিবে ইনশাআল্লাহ। এসব গরিব অসহায় মানুষদের পাশে যদি একটু দাঁড়াইতে পারি আমরা সবাই, এসব গরিব অসহায় মানুষদের পাশে যদি আমরা সবাই দাঁড়াইতে পারি, আল্লাহর কাছেও আমরা ভালো থাকবো। আল্লাহর রহমতে কমবে না, কিছু দিলে কমবে না, আল্লাহর ভান্ডারে আরও বেশি আমাদের দিবে ইনশাআল্লাহ। আমার একার পক্ষে এত মানে এত সহযোগিতা, এত বেশি ব্যয়বহুল কিছু দেওয়া সম্ভব না, যতটুকু পারি আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আর একটু ভালোভাবে চলাফেরা করতে পারে।
আবার দেখে গেলাম, আমরা পরবর্তীতে আবার আসবো।
ভাইয়া আমরা এবার দেখে গেলাম, পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ। হুম, হ্যাঁ হ্যাঁ,
মানুষে যা দেয় তাই কিরা চলায়, মানুষের হগল সময় খেতে পারছে।
কিছু টাকা দিয়ে গেলাম, দেখে গেলাম, আবার আসবো ইনশাল্লাহ। এটা দিয়ে আপনার আব্বার ভালো মন্দ কিছু খাওয়ায়েন।
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, আমরা আসি।
আচ্ছা আমরা আসি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
তাই।
আসসালামু আলাইকুম।